নমস্কার সকলকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ব্রততী। আজকে আমি জীবনে প্রথমবার শুটকি মাছ রান্না করেছি। একটা আলাদাই অভিজ্ঞতা বলতে পারো। তো এই যে শুটকি মাছ রান্নার অভিজ্ঞতাটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। চলো তাহলে দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। টাটা।